চাকরি বাতিল, কাদের বেতন ফেরত দিতে হবে, কাদের নয়, চাকরিহারাদের জন্য কী সিদ্ধান্ত, সুপ্রিম কোর্টের রায় পড়ল। 2016 সালে নিয়োগ প্রক্রিয়া বাতিল করে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল, সুপ্রিম কোর্ট তা বহাল রেখেছে। তবে আদালতের নির্দেশ অনুযায়ী প্রায় 7,000 চাকরিহারাকে বেতনও ফেরত দিতে হবে। পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার ফলে 25,752 জনের চাকরি বাতিল হয়ে গেছে। এই সংক্রান্ত মামলায় এর আগে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল, সেই রায় অনেকাংশেই বহাল রেখেছে দেশের শীর্ষ আদালত। হাইকোর্টের রায় সামান্য কিছু বদল আনা হয়েছে মাত্র। এই প্রায় 26,000 চাকরিহারার মধ্যে এমন কেউ কেউ আছেন যাদের এতদিনের বেতনও ফেরত দিতে হবে। তারা কারা, রায় তাও নির্দিষ্ট করে দিয়েছে আদালত। সুপ্রিম কোর্টের 41 পৃষ্ঠার রায়ের প্রতিলিপি পড়ে তার হদিশ পেতে চেষ্টা করল পুষ্পপ্রভাত টিভি। বেতন ফেরত দিতে হবে কাদের? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছেন, 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যারা চাকরি পেয়েছেন তাদের মধ্যে প্রশ্নাতীতভাবে যারা অযোগ্য হিসেবে চিহ্নিত বা দাগি, তাদের চাকরি বাতিলের সঙ্গে বেতনও ফেরত দিতে হবে। তাদের ক্ষেত্রে হাইকোর্টের রায় সম্পূর্ণ বহাল থাকছে। এই ধরনের প্রার্থীর সংখ্যা প্রায় 7,000। এসএসসি নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে প্রচুর সাদা খাতা উদ্ধার করেছে সিবিআই। অর্থাৎ কোনো প্রশ্নের উত্তর না লিখে সাদা খাতা জমা দিয়েই তারা পাশ করেছেন এবং চাকরি পেয়েছেন, তাদের অযোগ্য বলে চিহ্নিত করা গিয়েছে। এসএসসি নিয়োগের জন্য যে প্যানেল গঠন করা হয়েছিল, চাকরি প্রাপকদের অনেকেরই নাম ছিল না সে প্যানেলে, অর্থাৎ প্যানেলের বাইরে থেকে তারা চাকরি পেয়েছেন, তাদেরও অযোগ্য বলে চিহ্নিত করা হয়েছে। এছাড়া এসএসসি নিয়োগ প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়া সত্ত্বেও কেউ কেউ তার মাধ্যমে চাকরি পেয়েছেন, তারাও আদালতের চোখে অযোগ্য হিসেবে চিহ্নিত। মূলত এই তিন ধরনের চাকরি প্রাপক চিহ্নিত অযোগ্য, তাদের চাকরি তো বাতিল হলোই, সেই সঙ্গে বেতন ফেরতেরও নির্দেশ দিল শীর্ষ আদালত। এ প্রসঙ্গে আদালতের বক্তব্য, চিহ্নিত অযোগ্যদের চাকরি বাতিলের যে রায় হাইকোর্ট দিয়েছে তাতে নাক গলানোর কোনো কারণ আমরা খুঁজে পাচ্ছি না। তারা যা বেতন পেয়েছেন তা ফেরত দিতে হবে। দুর্নীতির মাধ্যমে তাদের নিয়োগ হয়েছে, ফলে এটি প্রতারণা। এই রায় পরিবর্তনের কোনো কারণ নেই। বেতন ফেরত দিতে হবে না কাদের? 26,000 চাকরি বাতিল মামলার অন্যতম প্রধান জটিলতা ছিল যোগ্য এবং অযোগ্য বাছাই। আদালত জানিয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় যে কারচুপি হয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু উদ্ধার করা যায়নি উত্তরপত্র বা ওএমআর শিট। তার ফলে অধিকাংশ যোগ্য এবং অযোগ্য প্রার্থীকে চিহ্নিত করা যায়নি, যে কারণে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করতে হয়েছে। আদালত জানিয়েছে, যাদের চিহ্নিত করা যায়নি তাদের বেতন ফেরত দেওয়ার প্রয়োজন নেই, তবে তাদের চাকরি বাতিল হবে। এ প্রসঙ্গে সুপ্রিম কোর্টের বক্তব্য, অবৈধতার জন্য সমগ্র নিয়োগ প্রক্রিয়া বাতিলের সিদ্ধান্ত যথার্থ। এই নিয়োগ ভারতীয় সংবিধানের 14 থেকে 16 নম্বর অনুচ্ছেদের বিরোধী। যে প্রার্থীদের অযোগ্য বলে চিহ্নিত করা যায়নি তাদের নিয়োগ বাতিল হবে, কিন্তু তাদের কোনো বেতন ফেরত দেওয়ার প্রয়োজন নেই। সুপ্রিম কোর্ট জানিয়েছে, বুধবার প্রায় 26,000 চাকরি বাতিল সংক্রান্ত যে রায় তারা দিয়েছে, যে যে পর্যবেক্ষণ আদালত শুনিয়েছে, এই সংক্রান্ত তদন্তে তার কোনো প্রভাব পড়বে না। তদন্ত যেমন চলছিল তেমনই চলবে। সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে হাইকোর্টের যে রায় তা বহাল রাখা হয়েছে, তবে তাতে প্রয়োজন মতো কিছু পরিবর্তন করা হয়েছে। এসএসসি দুর্নীতি প্রকাশ্যে আসার পর অপেক্ষমান তালিকার প্রার্থীদের জন্য কিছু বাড়তি পদ তৈরি করা হয়েছিল বলে অভিযোগ।
রাজ্য মন্ত্রিসভার অনুমোদন মিলেছিল সেই পদগুলির জন্য। এই সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেয়। তা চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল। বুধবার আদালত জানিয়েছে, ওই মামলা আলাদা করে শোনা হবে। আগামী 8ই এপ্রিল ওই মামলার পরবর্তী শুনানি। মূল মামলাকারীর আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলেন, একটা বিশাল দুর্নীতি ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, অতিরিক্ত পদ তৈরি করা হয়েছে অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য। সেই শুনানি আগামী 8ই এপ্রিল হবে। এখানে দেখা যাবে কিভাবে একটি সাংবিধানিক প্রতিষ্ঠান বেআইনি নিয়োগের জন্য অতিরিক্ত পদ তৈরি করলো। এছাড়া 2016 সালের এসএসসি নিয়োগ সংক্রান্ত অন্য যা যা মামলা সুপ্রিম কোর্টে চলছিল, একসঙ্গে এই রায়ের মাধ্যমেই সেগুলি নিষ্পত্তি করে দেওয়া হলো। মূল মামলাকারীর আইনজীবী ফিরদৌস শামীম বলেন, আদালত বলেছে চিহ্নিত অযোগ্যদের বেতন ফেরত দিতে হবে, 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। যাদের চাকরি গেল তারা তাতে যোগ দেবে এবং বয়সের ক্ষেত্রে ছাড় পাবে। অর্থাৎ হাইকোর্টের রায় বহাল থাকলো। যোগ্য অযোগ্যদের চিহ্নিত করা যায়নি। আদালত তো চিহ্নিত করতেই চেয়েছিল, বারবার সুযোগ দিয়েছিল, কিন্তু তাদের বিষয়ে নানা রকমের তথ্য এসেছে, ফলে যা হওয়ার তাই হলো।